আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন প্রিয় দেশবাসী? আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে রাস্তার ভিতরে গাড়িঘোড়া চলছে। দেখবেন অনেকে গাড়ি চালানের অনেকেই নিয়মকানুন জানে না, তারপরও তারা ড্রাইভার সাহেব। তো ড্রাইভার সাহেবদের স্বাগতম জানাই আমার এই ভিডিও দেখার জন্য। আপনারা যারা গাড়ি ড্রাইভ করেন, আমার ড্রাইভার প্রিয় বন্ধুরা, সবসময় আপনারা ধৈর্য সহকারে গাড়িটি চালাবেন, তাড়াহুড়া করবেন না। যত বেশি তাড়াহুড়া করবেন তত বেশি দুর্ঘটনা। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। তাই আমরা যারা চালক বন্ধুরা রয়েছি, আমরা সবসময় ধৈর্য সহকারে গাড়ি চালাবো। ওভারটেকিং করার সময় অবশ্যই দেখে শুনে বুঝে ওভারটেকিং করবেন। রিস্ক নিয়ে ওভারটেক করা দণ্ডনীয় অপরাধ এবং আমার মতে সম্পূর্ণ অবৈধ। রাস্তায় গাড়ি চলবে, চালাবেন, কিন্তু তাড়াহুড়া করবেন না। এবং এখন আমি আছি ক্যান্টনমেন্ট রেলগেটের সামনে। রেল ক্রসিং পার হওয়ার সময় অবশ্যই আপনারা দেখে শুনে বুঝে রেল ক্রসিং পার হবেন। এখন এই দেখেন, আমি তো এখন বর্তমানে রেল ক্রসিংয়ে আছি। এখন অল্প কিছুক্ষণের ভিতরেই হয়তো রেলটা চলে আসবে, আমরা এখান থেকে পার হয়ে যাব। এই যে রেল ক্রসিংয়ে পড়ে আছি, অনেক গাড়ি জাম। এই যে ট্রেন চলে এসেছে, এই যে ট্রেন চলে এসেছে। সেই আমাদের অপেক্ষার পালা শেষ হয়ে যাবে। যখন এই ট্রেনটা চলে যাবে, তারপর আমরা আস্তে আস্তে তাড়াহুড়া না করে চলে যাব আমাদের গন্তব্যস্থানে।
তো আমার প্রিয় চালক বন্ধুরা, সবসময় আমরা ধৈর্য সহকারে গাড়ি চালাবো, ওভারটেকিং করব না বেশি। যন্ত্রতন্ত্র ডানে বামে নিলে অবশ্যই ইন্ডিকেটর ব্যবহার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এখন গাড়ি চলতে আছে, বাই।